জানতে পারলাম ভগবান শ্রীকৃষ্ণ নাকি বৃন্দাবনের ওই মঠে ওইখানে গিয়ে একটা লীলা করেছে। তুমি শুনো, বলছে শুনে নেই, তারপরে তো বাড়িতে গিয়ে আমি যা করার তাই করবো। যদি কিছু পিএনপিসি করতে হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণের লীলা একটা, ঠিক আছে? কখন করি চটকারিতা আমরা? যখন মনে লোভ আসে, ও এটা পাচ্ছে, আমাকেও এটা পেতে হবে, কেন আমি পেলাম না? যদি সোজা পথ দিয়ে না যায় ব্যাকা পথ দিয়ে যাব, কেন যাব? এটার মানেই কপটতা। Shortcut is not possible. একটাই শুধু শর্টকাট আছে বৈষ্ণব ধর্মে, সেটা হচ্ছে কি রাধার নাম, ঠিক আছে? এছাড়া আর কোনো শর্টকাট নেই। ভগবান শ্রীকৃষ্ণকে পেতে গেলে কোনো সময় যদি মনে হয় যে না একটা শর্টকাট আমি অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে রাধা, এছাড়া আর কোনো শর্টকাট নেই ভক্তি পথে। ঠিক আছে, সব লং কাট, সব সোজা পথ দিয়ে যেতে হবে, বাঁকা পথ নেই। বাঁকা, সেই বাঁকা পথ দিয়ে হাঁটলে ওই ত্রিভঙ্গি রূপ ধারণ করে এসে বলবে বাঁকা কেন হাঁটছো, ঠিক আছে?
আমাদের সবসময় রাধে রাধে বলতে বলতে আমরা
হ্যাঁ, শুধু রাধে রাধে,
শর্টকাটে চলে যাই।
শুধু রাধে রাধে। সমদৃষ্টিনে তৃষ্ণা ত্যাগী, যে সবাইকে সমান চোখে দেখে, বৈষ্ণব তাকেই বলে যে সমান চোখে সবাইকে দেখে। তৃষ্ণা ত্যাগী, এই চোখের যে লালসা, সেই তৃষ্ণাকে যে ত্যাগ করে দিয়েছে সেই হচ্ছে বৈষ্ণব। পরস্ত্রী জেনে মা তেরে, যে পরস্ত্রীকে নিজের মা হিসেবে দেখে সেই বৈষ্ণব। জিহ্বা থাকি অসত্য না বলে, আমাদের জিহ্বা না কখনো হাঁপায় না কথা বলতে, কিন্তু সেই বৈষ্ণব যার জিহ্বা হাঁপিয়ে গেছে অসত্য কথা বলতে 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 বলতে, আমি আর অসৎ বলতে আমার জিহ্বা হাঁপিয়ে যায়, tired, my tongue is tired now to speak any kind of false word. He or she is devotee of Lord Krishna. ঠিক আছে, বোঝাতে পারলাম? একাদশীর দিন একাদশী আস্বাদন করলাম, ক্যারেক্টার এবং পার্সোনালিটি ডেভেলপ করার এখন তোমাদের দায়িত্ব, ঠিক আছে? যদি কারোর ভেতরে থেকে থাকে যে না বলছে বনু বলছে শুনে নেই, তারপরে তো বাড়িতে গিয়ে আমি যা করার তাই করবো, একটু শুনেই নিলাম, বনুকে একটু খুশি করে দিলাম, হ্যাঁ বনু আমি সব বুঝে গেছি, আমি সব বুঝতে পারছি, মাথা নাড়িয়ে নিলাম। তারপর বাড়িতে গিয়ে শুনেছো হোয়াটসঅ্যাপে না আমি আজকে এটা এখন বলবো তোমাকে, দাঁড়াও, এটা যদি হয় তাহলে কিন্তু আর বনু খুশি হবে না, ঠিক আছে?
একটু শুনে নি, বনুকে খুশি করি, আমাদের ছোট্ট আদরের বুনু এত সুন্দর সুন্দর হরি কথা বলছে, এই শুনে নি, খুশি হয়ে মাথা নাড়িয়ে নি। বাড়িতে গিয়ে ফেসবুক খুলবো, হোয়াটসঅ্যাপটা খুলবো, তারপরে গিয়ে আবার জানো তো ওইটা না শুনলাম আজকে, হ্যাঁ এইটা করো না দিদি। বাড়িতে গিয়ে যদি কিছু পিএনপিসি করতে হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণের লীলা একটা কিছু বলো, ডেসক্রাইব করো। জানো তো আজকে জানতে পারলাম ভগবান শ্রীকৃষ্ণ নাকি বৃন্দাবনের ওই মঠে ওইখানে গিয়ে একটা লীলা করেছে, তুমি শুনেছো? এর ব্যাপারে কথা বলো, বা ভালো কিছু বলো। সারেগামাপার মধ্যে কিছু একটা ভালো সুন্দর গান শুনেছো, কিছু একটা ভালো গান শুনতে পেয়েছো, ভালো কিছু বলো। ভালো শেষ নেই, খারাপ কথা কি দরকার, তাই না? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, হরি বল।
রাধে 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 রাধে।